এখানে যারা আছেন আপনাদের মতামতগুলো নেওয়া আপনাদের কাছ থেকে বক্তব্য শোনা বা আমরা কিছু যে বলবো আপনাদেরকে এই এই কোনো কার্যক্রম করতে অনেকটা সময় লাগার কথা কিন্তু আসলে সেই সময়টা আমরা নিতে পারছি না সংক্ষিপ্ত সময়ের মধ্যে যতটুকু হয় ওইটুকুই আমরা যথেষ্ট মনে করছি আমাদের যুব সমাবেশিক পরে শুরু হবে আমি আগাতে পারছি না মূল কথা যেটা বলতে চাই চাচ্ছি যে আমাদের শিক্ষক মণ্ডলী তারা বেশ কিছু অভিযোগ করলেন যে শিক্ষক এই অবস্থা হয়েছে সেই অবস্থা হয়েছে অনেক কথা তারা বলছেন বা সমাজ আজকে দূষিত হয়ে গেছে ধরনের কথা বলছেন আসলে মূল সমস্যা হচ্ছে এটাই যে আজকে আমাদের রাষ্ট্র আমাদের পরিবেশটা এমনভাবে তৈরি করে দিয়েছে যে আসলে শিক্ষকরা তাদের মর্যাদা যেমন ধরে রাখতে পারে নাই শিক্ষকরা মর্যাদা ধরে রাখতে না পারার কারণে ছাত্ররাও শিক্ষকদেরকে আরও এভাবে আর গণ্য করছেন আগের মতো এখন শিক্ষক নিয়োগ হচ্ছে কিভাবে। আমাদের একটু আগেই শুনেছেন একজন আত্মীয় চোদ্দ লাখ টাকা দিয়েছেন প্রাইমারি স্কুলের শিক্ষক হওয়ার জন্য শেষে চোদ্দো লাখ টাকা পুরোটাই মার গেছে সেই জন্য আশ্বাস করতে করতে তিনি এখন আস কী বলব সে সমস্ত তো আমাদের শিক্ষক মণ্ডলী এখন টাকা পয়সা দিয়ে তারা শিক্ষক হচ্ছেন নিজেরাই দুর্নীতি করে শিক্ষক হচ্ছেন তাহলে ছাত্রদের কী শেখাবেন শুরুর জায়গাটিতে গন্ডগোল হয়ে আছে শুধুমাত্র নিজের পর্যায়ে না বিশ্ববিদ্যালয়ে যেটা হচ্ছে আমাদের জাতীয় জ্ঞানের সংরক্ষণ সেইখানে শিক্ষক নিয়োগ গত পনেরো বছরে যা হয়েছে ম্যাক্সিমাম টাকা পয়সা দিয়ে সেটা আমরা আমরা মানে চার্য প্রমাণ আমরা দেখিয়েছি এইগুলো আমাদের ডিপার্টমেন্টগুলোতে যাই হোক বলে আবার অনেকে মন খারাপ করবেন আমি জানি সেদিকে আমি যাচ্ছি না মূল কথা হচ্ছে এই এই দূষিত পরিবেশকে সংশোধন করার জন্য সংস্কার করার জন্য হালিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ড তাদের সীমিত সামর্থ্য নিয়ে সামান্য কিছু হলেও চেষ্টা করে যাচ্ছে যে আমাদের শিক্ষক মণ্ডলীকে এইটুকু বোঝানো যে না আমরা এই সমাজটা যে সংস্কার করতে চাই অবশ্যই আমাদেরকে সচেতন হতে হবে নিজেরা সংস্কার হতে হবে নিজেরা সততা আমাদের প্রতীক হতে হবে নিজের আদর্শের প্রতীক হতে হবে তাহলেই আমাদের সন্তানদেরকে পরবর্তী প্রজন্মকে আমরা সংস্কার করতে পারব এই বার্তাটা দেওয়ার জন্যই মূলত হাদিস মহান শিক্ষা বোর্ড আজকে আপনাদেরকে এখানে আহ্বান করেছে সম্মৃত উপস্থিতি হাদিস মহান শিক্ষা বোর্ড আলহামদুলিল্লাহ আল্লাহাম আলমীর অশেষ সহমতি বিগত পাঁচ বছরে সার্বিকভাবে চেষ্টা করেছে এদেশের শিক্ষা ব্যবস্থায় কিছুটা হলো সংস্কার আনার জন্য যখন আমরা দেখেছি যে আমাদের এই সামর্থ্যের থেকে শুধুমাত্র করলেই হবে না আমাদের বইগুলো তৈরি করতে হবে আমরা আমাদের সাথে জায়গা থেকে ক্লাস ফাইভ পর্যন্ত পরিপূর্ণ বই আমরা মোটামুটি আলোচনা বের করে ফেলেছি আর কয়েকটা বই বাকি আছে আশা করছি আগামী বছরের মধ্যে ক্লাস ফাইভ পর্যন্ত সমস্ত বই হাজার শিক্ষা বোর্ডের মাধ্যম দিয়ে ইনশাল্লাহ দেওয়া সম্ভব হবে সময় উপস্থিতি শিক্ষা বোর্ড আমরা চেয়েছিলাম যে আমরা একটা স্বতন্ত্র শিক্ষা বোর্ড হিসাবে সরকারের কোনো স্বীকৃতি নিতে পারি কিনা নানাভাবে আমরা চেষ্টা করেছি এখনো পর্যন্ত সেটা সফলতার মুখ দেখে নাই তবে আলহামদুলিল্লাহ নরশের সহমদেব আমরা চেষ্টা করে যাচ্ছি বিভিন্ন সেক্টরে কাজ করার জন্য তার একটা স্বীকৃতি আমরা পেয়েছি সম্প্রতি যে আপনারা জানেন যে সরকারের বেশ কিছু সংস্কার কমিশন হয়েছে তার মধ্যে একটা হচ্ছে এই নির্বাচন কমিশন বা নেতৃত্ব সংস্কার নিয়ে একটা কমিশন হয়েছে সংবিধান সংস্কার নিয়ে সরি সংবিধানের সংস্কার নিয়ে একটা কমিশন গঠিত হয়েছিল সেই কমিশনে হাদিস ফাহানুসহ শিক্ষা বোর্ড তারা তাদের মতামত প্রদান করেছে আলহামদুলিল্লাহ আমরা দেখেছি কয়েকদিন আগে একটা গেজেট প্রকাশিত হয়েছে সরকারি সেই গেজেটে বিভিন্ন সংস্থার মধ্যে হাদিস ফাহানুষ শিক্ষা বোর্ডের নাম আলহামদুলিল্লাহ তারা অন্তর্ভুক্ত করেছেন পরামর্শ কমিশন হিসাবে হাদিস পানস শিক্ষা বোর্ডের পক্ষ থেকে সরকারকে সংবিধানের জন্য সংস্কারের জন্য বিভিন্ন পরামর্শ দেওয়া হয়েছিল আলহামদুলিল্লাহ তারা সেটাকে মানে কি বলবো তাদের কাউন্টে নিয়ে এসেছেন এবং তাদের গেজেটে হাদিস ফল শিক্ষা বোর্ডের নাম আলহামদুলিল্লাহ উল্লেখ করেছেন আমরা এটাকে ইতিবাচকভাবে নিচ্ছি আমরা আশা করছি এটা আমাদের জন্য একটা উৎসাহের কারণ হবে আপনাদের জন্য একটা উৎসাহের কারণ হবে যে আমরা জাতীয় পর্যায়ে কিছুটা হলেও ভূমিকা রাখার চেষ্টা করে যাচ্ছি ইনশাআল্লাহ ভবিষ্যতে আরও বড় পরিসরে আমরা চেষ্টা করব ভূমিকা রাখার জন্য আপনার হাদিস ফারানোর শিক্ষা বোর্ডের জন্য আন্তরিকভাবে দোয়া করবেন আমরা যারা কাজ করে যাচ্ছি আমাদের যেন দোয়া করবেন আমরা যেন সঠিকভাবে আমাদের দায়িত্বটা আঞ্জাম দিয়ে যেতে পারি হাদিস ফালনের শিক্ষা বোর্ডের মাধ্যম দিয়ে এদেশে বিশেষ করে আমাদের আহলে সমাজে আহলে সমাজে আমরা যারা আছি আমরা যেন একটা সমন্বিত শিক্ষা ব্যবস্থা পেয়ে যেতে পারি সেই সাথে আহল্যানিস যারা নন যারা সমাজ সংস্কার কামী তাদের জন্য যেন একটা ভালো উপহার আমরা দিতে পারি আপনারা জেনে খুশি হবেন যে শিক্ষা বোর্ডের অধীনে যতগুলো প্রতিষ্ঠান আছে আমাদের প্রায় এখন একশো ষাটটি প্রতিষ্ঠান আছে এই একশো ষাটটি প্রতিষ্ঠান বাদ দিয়েও আরও ডাবলেরও বেশি প্রতিষ্ঠান তারা কিন্তু আমাদের কারিকুলাম অনুযায়ী তারা আলহামদুলিল্লাহ তাদের প্রতিষ্ঠান চালাচ্ছেন মজার বিষয় হচ্ছে এদের মধ্যে এমন অনেক প্রতিষ্ঠান আছে যারা কিন্তু আমাদের আহলান্স প্রতিষ্ঠান না তারাও কিন্তু আলহামদুলিল্লাহ তাদের প্রতিষ্ঠানে আমাদের সিলেবাস তারা চালাচ্ছেন এটাকে আমাদের জন্য একটা বড় সফলতা না আমরা স্বাভাবিকভাবে চেষ্টা করছি আমাদের সন্তান সমাজ সংস্কারের জন্য যে মিশনটা আমরা চালাচ্ছি এই মিশনে শিক্ষা সংস্কারটা এই জন্য এত বেশি গুরুত্বপূর্ণ যে আপনারা যারা আছেন শিক্ষা সংস্কারের কাজে বা সমাজ সংস্কারের কাজে বলা যায় সেই এমন একটা জায়গায় আছেন যেই জায়গাতে সমাজ সংস্কার করা সবচেয়ে বেশি সহজ একটা ছোট বাচ্চাকে শেখানো একটা মুরব্বী মানুষের চেয়ে অনেক বেশি সহজ তাই না ছোট বাচ্চাকে আপনি যা শিখাবেন সে তাই শিখবে এই জায়গাটা অনেক সহজ জায়গা সহজ সংস্কার করতে গেলে একদম এই বীজের জায়গায় যদি আমরা কাজ করি এই শিকড়ের জায়গায় যদি আমরা সঠিকভাবে কাজ করতে পারি আমাদের বাকি কাজটা অনেক সহজ হয়ে যাবে না সেজন্য আপনাদের কাজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি আপনাদের প্রত্যেককে আবারও স্মরণ করে দিতে চাই আমরা শুধুমাত্র শিক